গতকাল আমাদের রাধাকৃষ্ণর পুজো হিসাবে আমাদের অন্ন সেবার আয়োজন করা ছিল, প্রায় 1200 জনের আয়োজন করা হয়েছিল।
আজকে যে অন্নভোগ হচ্ছে কতজনের আয়োজন করা হয়েছে?
আজকে 2000 কত ছাড়িয়ে যাবে এটা বলা খুব মুশকিল, কারণ এটা এখানে বহু মানুষ আসে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ। আমাদের একটা আবেগ যে এই মায়ের কাছে এসে ভোগ খাওয়াটা একটা অনেকটা কি বলে, যেটা মানুষের একটা আবেগ থাকে, যেমন সেই এর থেকেই আজকে মায়ের কাছে এখানে বহু মানুষ দেখতে পাচ্ছেন। আজকে আমার মন্দির থেকে এখানে অবধি মানুষের যে জনজোয়ার, আজকে সেই জায়গা থেকে আজকে আমি এইখানে আমাদের পুজোটা প্রায় এত দিন ধরে হচ্ছে। গতকাল হরিনাম সংকীর্তন হয়েছে, আজকে কালী পুজো, আগামীকাল আমাদের যে বিচিত্রা অনুষ্ঠান, সেই বিচিত্রা অনুষ্ঠানে আমাদের মধ্যে এসে উপস্থিত হবে কেশব দে, সেই বিখ্যাত শিল্পী, আপনারা সবাই তাকে দেখেছেন। তো অসংখ্য ধন্যবাদ, এত মানুষের ভালোবাসা পাওয়া, এত মানুষ যেভাবে আমাদের এই পুজোটাকে সাফল্যমণ্ডিত করেছে এবং আমাদের জেঠুরা বড়রা যেভাবে গাইডলাইন মেনে দেয়, আমরা সেইভাবে এই পুজোটাকে পরিচালনা করি। অসংখ্য ধন্যবাদ।
আগামীকাল আমাদের সন্ধ্যা থেকেই বিচিত্র অনুষ্ঠান শুরু হয়ে যাবে। তাই 7টা থেকে শুরু হবে আমাদের অনুষ্ঠান। আপনারা সবাই সন্ধ্যা 7টার মধ্যে আবার আগামীকাল এখানে উপস্থিত হয়ে যাবে।
এই রাঁধুনি রাঁধুনি। কতজনের ভোগের আয়োজন হয়েছে এখানে?
2000, 2000।
আপনার নামটা কি?
বাপ্পা সত্য।
করব। আপনারা নিশ্চয়ই মহাভোগ গ্রহণ করেই তারপর যাবেন এবং যারা এখানে উপস্থিত হয়েছে প্রত্যেকের কাছে আমরা বারোয়ারি পূজা কমিটির পক্ষ থেকে অনুরোধ করব, মনে রাখবেন এ পুজো গ্রামের পুজো, এ পুজো আপনার পুজো, এ পুজো আমার পুজো, অর্থাৎ।
আমার নাম শ্রীমতী পাপিয়া নস্কর। আমি চককলার খালের পঞ্চায়েত মেম্বার। আমাদের পঞ্চায়েতের নাম খেয়াদহ 2। আমাদের এই পুজোটা, রক্ষাকালী পুজোটা আজকে আমাদের 58 বছরে পদার্পণ করলো। এখানে তো দেখতেই পাচ্ছেন কত মানুষের সমাবেশ। প্রত্যেক মানে এখানে প্রত্যেকটা মানুষ এই অনুষ্ঠানে যোগদান করে, সারা রাত ব্যাপী জাগে, জেগে এখানে পুজোটা সবাই সকলে আমরা একসাথে একসাথে মিলে আমরা আনন্দ করি। এই আনন্দের মধ্যে থেকে আজকে আমাদের দিনটা কাটে।
এই গ্রামে মোটামুটি একটাই গ্রাম না পুরো আরো দু তিনটে গ্রাম নিয়ে হয়?
না, আমাদের একটাই গ্রাম, আমাদের চককলার খাল একটাই গ্রাম।
একটাই গ্রাম, সবাই গ্রামের অংশগ্রহণ করে নাকি?
সকল মানুষ অংশগ্রহণ করেন এই পুজোয়।
এটা শুনলাম যে 58তম পুজো, এটাই তাই?
58তম পুজো,
মানে আপনাদের পূর্বপুরুষরা এই পুজোটা করেছে, তাই তো?
পূর্বপুরুষরা। হ্যাঁ, আজকে আমরা এই পুজোটা চালিয়ে যাচ্ছি, আমরা সকলে মিলে চালিয়ে যাচ্ছি।
আজকে আপনারা এই পুজোটা চালিয়ে যাচ্ছেন।
সহযোগিতায় পূজা কমিটি রয়েছে, গ্রামের সমস্ত সকলে মিলে একসঙ্গে সহযোগিতায় আমাদের এই পুজোটা চলে আসছে।
এই গ্রামের নামটা যদি বলেন।
চককলার খাল।
এছাড়া আর কিছু আছে এই অ্যাড্রেস?
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ,
কোন গ্রাম পঞ্চায়েতের আন্ডারে এটা?
এটা তো বললাম তো খেয়াদহ 2 পঞ্চায়েত আন্ডার। আর এছাড়া আপনারা দেখছেন আমাদের এখানে আমাদের শুধু পুজোটা নয়, আমাদের এখানে সমস্ত মানুষের সেবার আয়োজন করা হয়েছে। ওখানে সামনেই দেখতে পাবেন, ওখানে খাওয়ার আয়োজন করা হয়েছে।
ভোগের আয়োজন করা হয়
প্রত্যেক মানুষের জন্যে ভোগের আয়োজন করা হয়েছে। আমরা চাই যাতে মানুষ এখানে পুজো দেখবে সারা রাত, প্লাস সঙ্গে আমরা সকলে যাতে ভোগ পায় সেই ব্যবস্থাও করা হয়েছে। এবং আমাদের মানে আগামীকাল এই পুজো উপলক্ষে ফাংশান রয়েছে এবং বস্ত্র উপহার আমরা করি প্রতি বছর, এবছরও বস্ত্র উপহার হবে।
কতজনকে বস্ত্র বিতরণ করবে?
মোটামুটি 150 থেকে 60 জন তো হয় প্রতি বছর।
আর ছোট থেকে বড় সবাই নাকি না শুধু বড়দের?
না না, সকলকেই আমরা চেষ্টা করি যতটা সম্ভব দেবার চেষ্টা করি। আশা করি এরমভাবেই আমরা পুজোটা চালিয়ে যেতে পারি, যেন আগামী দিনে সকলের সহযোগিতায় আমরা চাইবো যাতে পুজোটা এরমভাবে চালিয়ে যেতে পারি।
বন্ধ রাখো বিপ্লব, কিছুক্ষণের জন্য বক্সটা বন্ধ রাখো বিপ্লব। সুন্দর পরিবেশটা নষ্ট হয়ে যায়। পুজো কমিটির যে সমস্ত সদস্যরা রয়েছে তাদেরকে আমরা মন্দিরের সামনে আসার জন্য অনুরোধ করছি।
চককলার খাল আমাদের প্রত্যেক বছরে নেয় এই বাড়ারি পুজোটা, আমরা প্রত্যেক বছরে এই পুজোটা হয়ে থাকে। আমাদের হচ্ছে গিয়ে বাপ ঠাকুরদাদের আমল থেকে এই পুজোটা হয়ে আসছে। এবছরেও আমরা সমস্ত গ্রামের মানুষের সহযোগিতায়, সমস্ত দাদাভাইদের সহযোগিতায়, সমস্ত মা বোনদের সহযোগিতায় এই পুজোটা সুন্দরভাবে মাকে মন্দিরে প্রতিষ্ঠিত করে আমরা পুজো আরাধনা করি। তার হ্যাঁ,
করলেন প্রতিষ্ঠিত, কোন মাকে প্রতিষ্ঠিত করলেন?
শ্রী শ্রী রক্ষাকালী পুজো আমরা প্রত্যেক বছরের ন্যায় এবছরেও আমরা এখানে মাকে মন্দিরে প্রতিষ্ঠিত করে আমরা পুজো আরাধনা করছি। গ্রামের চককলার খাল গ্রামবাসীর পুজো, এই পুজোটা প্রত্যেক বছরে আমাদের বাপ ঠাকুরদাদের আমল থেকে এই পুজোটা হয়ে থাকে।
কত বছরের পুজো?
ও অন্তত আমাদের বাপ ঠাকুরদের আমল থেকে হয়ে আসছে, 58তম এই পুজোটা হয়ে আসছে,
এটা কি বারোয়ারি পুজো?
বারারি পুজো।
হয়ে থাকে, তাই আপনাদের কাছে আমরা অনুরোধ করবো ধীরে সাস্তে আপনারা আসুন, একে একে মালা দিন। কেউ এমন কিছু বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না যাতে এত সুন্দর পরিবেশ। সকলেই মালা দেবেন, নিজের মালা নিজে দিন, কেউ হুটোপাটা করবেন না। লাইনে ধীরে সাস্তে মালা দিন, প্রত্যেকেই মালা দিতে পারবেন। আপনারা সকলেকে আমরা অনুরোধ করব, মনে রাখবেন এই পূজা আপনার আমার সকলের পূজা, এই পূজার শান্তি শৃঙ্খলা বজায়।
সবাই পড়ান, সবাই একসাথে ভিতরে, অত মন্দিরের ভেতরে ঢুকো না। যাদের হয়ে যাচ্ছে বেরিয়ে এসো, যাদের হয়ে যাচ্ছে বেরিয়ে এসো।
হ্যালো, প্রত্যেককে বলছি আপনারা লাইন দিয়ে মালাটা গুলো দিন। আপনারা একসাথে সবাই মন্দিরে প্রবেশ করবেন না, আপনারা লাইনে দাঁড়ান, সবাই মালা দিতে পারবেন। আমাদের হাতে অনেক সময় আছে, আপনারা অযথা ভিড় করবেন না, ধীরে সাস্তে মাকে মালা দিন।